আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার মৃত্যু গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। সময়টা কিভাবে কেটে গেল বুঝতে পারছি না। বাস থামলো একটা নদীর পাড়ে, ছোটখাটো একটা ঘাট, ছোট ছোট শিপ অনেকগুলো দেখা যাচ্ছে রোড থেকে। আমি মনে করেছিলাম বোধহয় জায়গায় চলে এসেছি, কিন্তু মোবাইলের লোকেশন বলছে আরো আধা ঘন্টা বাকি আছে। পাশে তাকিয়ে দেখলাম মেয়েটা উঠে দাঁড়িয়েছে। আমাকে কিছু না বলেই তড়িঘড়ি করে নেমে পড়ল। আমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সিটে হেলান দিয়ে ভাবলাম, মানুষের প্রয়োজনে পা অবধি ধরে, কিন্তু একটা সময় যখন প্রয়োজন ফুরিয়ে যায় আপনার সাথে কথা বলার মতো তার সময় হয়ে ওঠে না। মেয়েটার অবস্থাও সেই রকম কিছুই। যখন সিট ছাড়ছিলাম না তখন ভ্যাবলার মতো তাকিয়েছিল, তারপর জানালার পাশের সিটটাও চেয়ে বসলো। কি ভেবে যেন দিয়ে দিলাম। আর এখন এমন একটা ভাব করে চলে গেল, মনে হচ্ছে আমাদের মাঝে কিছুই হয়নি। ওহ ভালো কথা, সে তো বলেছিল ভাড়া দিবে, তাহলে কিছু না বলে চলে গেল কেন? ভাড়া কি আমি তার কাছ থেকে নিতাম নাকি? বলে গেলেও পারতো। কেন জানি মেয়েটা নেমে যাওয়াতে জায়গাটা শূন্য লাগছে। কেন এই অনুভূতি হচ্ছে মনের মাঝে ঠিক ধরতে পারছি না। কিছু কিছু স্বল্প সময়ের স্মৃতিও মনে সাড়া ফেলে। আমার পাথর মনে এভাবে কেউ সাড়া ফেলবে ভাবিনি কখনো। তবে কি আমি স্বল্প সময়ের জন্য সেই শ্যামলতার রূপের মাধুর্যের মাঝে নিজেকে নিখোঁজ করেছিলাম? ধ্যাত, আজকাল কি সব উদ্ভট চিন্তা ভাবনা করে সময় নষ্ট করি। চলার পথে কত পরিচয় হয়, কত মানুষের সাথে কত ঘনিষ্ঠ সম্পর্ক যুক্ত হয়। দূরে গেলে কোনো একদিন ঠিকই ভুলে যেতে সক্ষম হয়। আমিও পারবো, এটা তো সামান্য মোহমায়া, এত সিরিয়াস হওয়ার কিছু নেই। ভাগ্যক্রমে দেখা হয়েছে, আবার চলে গেছে, এটা স্বাভাবিক। আমার চিন্তা এখন এটা নয়, আমার চিন্তা ভিন্ন। গালিবকে একটা ফোন দেই, সব ঠিকঠাক আছে কিনা। হ্যালো, কিরে কোথায় তুই? আমি বললাম আর বিশ পঁচিশ মিনিটের মতো লাগবে। গালিব বলল, ধুর, কখন থেকে স্টেশনে বসে আছি। আমি বললাম আচ্ছা সব ঠিকঠাক আছে তো? গালিব বলল আছে। আচ্ছা তুই ডেকোরেশনের লোক সেজে আসবি কেন? আমার বন্ধু সেজে আসলেই তো পারতি। আমি বললাম না, দুইটা ক্যারেক্টার আমার প্রয়োজন। গালিব বলল মানে? আমি বললাম মানে বলবি এটা আমার বন্ধু আর ওদেরই ডেকোরেশন। আচ্ছা তুই কথা বলেছিলি ডেকোরেশনের লোকের সাথে? গালিব বলল হ্যাঁ, উনি বলেছে কোনো সমস্যা নেই। আচ্ছা কেন এত কিছু, তোর প্ল্যানটা সঠিক বুঝতে পারছি না। আমি বললাম এসে বলবো, তুই শুধু আমাকে সাহায্য করবি ব্যাস। গালিব বলল হ্যাঁ করব, কিন্তু ফুপির আবার কোনো ক্ষতি করবি না তো? আমি বললাম তোর ফুপি যদি কোনো অন্যায় না করে অবশ্যই কোনো কিছু করব না। গালিব বলল তোকে নিয়ে বিশ্বাস নেই। আমি বললাম তাহলে ফিরে যাচ্ছি। গালিব বলল এই না না, তোর যা ইচ্ছে তাই করিস, তবুও তুই আয়। আমি বললাম ওকে ওয়েট কর। ফোনটা রেখে দিয়ে একটা ভিলেন মার্কা হাসি দিলাম। কোনো রকম তথ্য উদ্ঘাটন করতে পারলেই হলো। ছোটবেলায় প্রাইমারি স্কুলের গাইড বইগুলোতে নিশ্চয়ই দেখেছি, স্পষ্ট লেখা ছিল একের ভিতর সব, একের ভিতর অনেক, আরও অনেক কিছু। আমার উদ্দেশ্যও অনেকগুলো, একটা ইস্যু ধরে অনেকগুলো উদ্দেশ্য সফল করবো ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনি কি বোর হচ্ছেন? কিছু মজা করতে চান? তাহলে আজ আমি ওয়ান এক্স বেট নামের একটি অ্যাপস সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন।
আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ, আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর হ্যাঁ, বিখ্যাত পিএসজি ও সিরিয়া এখানের স্পন্সর, তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না। এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরো বিভিন্ন ধরনের গেম রয়েছে, যেগুলো খেলেই রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অন ফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে আমার দেওয়া প্রোমো কোড অন ফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান। গালিব হলো আমার মেজো মামার ছেলে। ওর সাথে পরিচয় নিউ ইয়র্কে। আমি যেই ফ্ল্যাট ভাড়া নিয়েছিলাম সেটা একটু ব্যয়বহুল হয়ে পড়েছিল। প্রতি মাসে বাবার থেকে এভাবে টাকা চাওয়া কেমন যেন লাগতো। অবশ্য বাবাকে বলতে হতো না, প্রতি মাসে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিত। তবুও নিজের কাছে কেমন যেন লাগতো। এত টাকা ব্যয় সেটা নিতে পারছিলাম না। তাই সিদ্ধান্ত নিলাম ভার্সিটির কোনো প্রবাসী স্টুডেন্টকে রুম শেয়ার করব। ভার্সিটির ফেসবুক গ্রুপে স্ট্যাটাস দিলাম, সাথে ঠিকানা সহ। বিকেলের দিকে কেউ কলিং বেল বাজালো। তখন তার সাথে সামান্য পরিচয়। সে এখানে থাকতে আগ্রহী। প্রবাসীদের মাঝে খুব ভালো একটা অভ্যাস আছে, সেটা হলো তার সঙ্গীদের পরিচয় খুঁটিয়ে খুঁটিয়ে জানা। অবশ্য আমি জানতে চাইনি, সে নিজের ইচ্ছেই আমাকে জিজ্ঞেস করত আমি সারাদিন এভাবে বিষণ্ণ মনে থাকি কেন। বেশ কয়েকবার জিজ্ঞেস করার পর আমি পরিচয় দেই। ভাগ্যবশত তার পরিচয় বেরিয়ে আসলো, সে আমার মেজো মামার ছেলে। এটা অবশ্য কোইন্সিডেন্ট। অনেকে ভাবতে পারেন এগুলো গল্প বা সিনেমায় হয়, তবে ব্যাপারটা সেরকম না। বাস্তবে এরকম অনেক উদাহরণ আছে। আপনিও খুঁজে পেতে পারেন আপনার কোনো নিকট আত্মীয়কে। তবে তার জন্য আপনার মাঝে একটা গুণ থাকা লাগবে, সেটা হলো মানুষকে জানার প্রবণতা। হাই হ্যালোর মাঝে সীমাবদ্ধ রাখলে তো আর হবে না, মানুষকে জানার প্রবণতা মনের মাঝে তৈরি করতে হবে। একটা সময় বাস থামলো। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম মেয়েটা কিছু ফেলে গেল কিনা, কিন্তু না, মেয়েটা কিছু ফেলে যায়নি। তবে চিন্তার বিষয়, মেয়েটা কেন এত হন্তদন্ত করে নেমে গেল। গালিব বলল, কেমন আছিস? আমি বললাম, হুম ভালো। গালিব বলল, সে কখন থেকে বসে আছি। আমি বললাম, আমি তো আর বাসের ড্রাইভার না যে নিজের ইচ্ছে মতো চালাবো। গালিব বলল, তোর তেরা তেরা কথাগুলো আর গেল না, চল তো। আমি বললাম, সব ঠিক আছে তো? গালিব বলল, হুম। আচ্ছা, ডেকোরেশনের পরিচয়ে থাকতে চাইছিস কেন বলতো? আমি বললাম, তোদের বাড়ির মানুষগুলোর আসল পরিচয় জানতে। গালিব বলল, মানে? আমি বললাম, পরে বলবো কোনো এক সময়। গালিব বলল, ঠিক আছে। গালিব নিজস্ব গাড়ি নিয়ে এসেছে। চিন্তায় পড়ে গেলাম গাড়িতে উঠবো নাকি উঠবো না, মনে হচ্ছে না উঠাই বেটার। গালিব বলল, কি রে দাঁড়িয়ে আছিস কেন? আমি বললাম, রিক্সা করে যেতে হবে। গালিব বলল, কি অদ্ভুত, গাড়ি থাকতে তুই রিক্সা করে কেন যাবি? আমি বললাম, তুই বুঝবি না, তুই তোর বাড়ির ঠিকানা দিয়ে যা। গালিব বলল, তার দরকার নেই, রিক্সাওয়ালাকে বলবি আমার পেছনে পেছনে আসতে। আমি বললাম, ওকে। বিয়ের বাকি আরো তিন দিন, এই কিছুদিনের ভেতরে সবকিছু আমাকে জানতে হবে। আর ছদ্মবেশে গেলে অনেক সহজ হবে ব্যাপারটা, জানতে পারবো কে কি ধরনের মানুষ। তাদের বাড়ির অনেকের উপর আছে আমার ঘৃণা, প্রথম নাম্বার তালিকায় আমার আম্মু, দ্বিতীয় নাম্বার আমার বড় মামা, তৃতীয় নাম্বার হচ্ছে আমার বৃদ্ধ নানি। যতটুকু মনে আছে তারাই সেদিন আব্বু আম্মুর ডিভোর্সের জন্য মুখ্য ভূমিকা পালন করেছে। অবশ্য আব্বু আম্মুর দোষ কম ছিল না, আমার সামনেই ঝগড়া লেগে থাকতো সব সময়। আমি দরজার আড়ালে দাঁড়িয়ে সবকিছু দেখতাম। সে সময় ছোট হলেও একটু একটু বুঝতে পারতাম, তবে কি নিয়ে তাদের মধ্যে ঝগড়া হতো সেটা বুঝতে পারতাম না। তাদের দুজনের ঝগড়ার ফলে শৈশবের অনেকদিন অতিবাহিত হয়েছে আমার না খেয়ে। আমার নীরবে ফেলা প্রতিটা অশ্রু জানত কিভাবে দিন পার করেছি। পরিবার থেকে এই ডিপ্রেশনগুলো শিশুকে হোক বা সুস্থ মানুষ হোক, তাকে পুরোপুরি মানসিক রোগী বানিয়ে দেয়। ফলে সে দীর্ঘদিন সিদ্ধান্তহীনতায় ভোগে। একসময় ভুল সিদ্ধান্ত নিয়ে তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। পরে সমাজ বলে সে খারাপ, কিন্তু সমাজের মানুষের চোখে এটা কখনো পড়ে না যে তার খারাপ হওয়ার উৎপত্তি স্থল কোথায়, কি কারণে ছেলেটা আজ নেশায় মগ্ন, কি কারণে মেয়েটা আজ বেপরোয়া, কেন সে আজ এই খারাপ পথে। সেই দিকটা খতিয়ে দেখার মতো সময় নেই আমাদের সমাজের। বিশাল এক বাড়ি, তিন দিন আগে থেকেই পুরো বাড়িতে বিয়ের সাজসজ্জা। ছোট বোনের বিয়ে, কোথায় মন খুলে একটু সবার সাথে আনন্দ বিলাবো, কিন্তু তার আর উপায় নেই। মায়ের মুখোশ খুলতে ঠিকই আমাকে সেই আনন্দটা মাটি চাপা দিতে হচ্ছে। গালিব বলল, ভেতরে চল। আমি বললাম, যাবো, একটু ওয়েট কর। আমি চট করে ব্যাগ থেকে একটু নর্মাল ড্রেস বের করে পরে ফেললাম। গালিব মুচকি হেসে বলল, তোর মতিগতি বোঝা বড় দায়। আমি বললাম, তুই ছোট মানুষ, তোর এত বোঝে কাজ নেই। গালিব বলল, কোন সময় কোন বিপদে ফেলে দিস সেটা বলা মুশকিল। আমি বললাম, ধুর, আজ এরা চিন্তা করিস কেন, চল তো। পুরো বাড়িতে মেহমানের ছড়াছড়ি, এদের মাঝে কাউকে আমি চিনি না। নানু বা মামাদের দেখলে একটু অনুমান করতে পারবো। গালিব আমাকে সবার ছবি দেখাতে চেয়েছে অনেকবার, কিন্তু ইচ্ছে হয়নি দেখার। আমি মানুষটা বেশ অদ্ভুত, যা থেকে একবার অনীহা সৃষ্টি হয় সেটার প্রতি আকর্ষণ তৈরি করতে বেশ সময় নেয়। অনেক সময় সময় নিয়েও কাজ হয় না। গালিব আমার সাথেই আছে, সে আমার মুখের কোনো প্রশ্নবোধক বাক্যের অপেক্ষা করছে, আঁখ বাড়িয়ে কিছু বলছে না। মূল দরজার দিকে প্রবেশ করতেই পাশ কাটিয়ে একটি মধ্যবয়সের লোক গেল। গালিব আস্তে আস্তে আমাকে বলল, আব্বু। আমি বললাম, তোর আব্বু? গালিব বলল, হুম। আমি বললাম, মেজো মামাকেই চিনতে পারলাম না। গালিব বলল, নো প্রবলেম ম্যান, আমি চিনিয়ে দিব। বাড়িটা দুইতলা, তবে এর দৈর্ঘ্য এবং প্রস্থ অনেক বড়। বাড়ির সিস্টেমটা আহসান মঞ্জিলের মতো, তবে আহসান মঞ্জিলের থেকে একটু ছোট। অনেকগুলো ডিজাইন ও ভিন্ন। মামারা সবাই কুমিল্লা থেকে স্থানান্তরিত হয়ে খুলনা এসেছে এবং সেটা আব্বু আম্মুর ডিভোর্সের পরে। কবে স্থানান্তরিত হয়েছে সঠিক বলতে পারছি না। আর এই বাড়িটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো। যাই হোক, একটু দূরে যেতেই থমকে দাঁড়ালাম। গালিবের দিকে তাকিয়ে দেখি সে আড়ালে থাকা কাকে যেন ইশারা করে কি যেন বলছে। আমি যে গালিবের দিকে তাকিয়ে আছি সেটা সে লক্ষ্য করেনি। এবার আড়ালে থাকা মেয়েটা দৃশ্যমান হলো। অনেকে ভাবছেন মেঘা হবে, তাই না? মেয়েটা অপরিচিত, বয়স তত একটা বেশি না, তবে সতেরো আঠেরো তো হবেই। বেশ সুন্দর ফর্সা মুখ। দুজনেই দুজনকে হাতের ইশারায় কি যেন বলছে।
গালিব মনে করেছিল আমি সামনে চলে গিয়েছি, কিন্তু আমি যে তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছি সেটা সে লক্ষ্য করেনি। আচমকা সে সামনের দিকে পা বাড়াতে আমার সাথে ধাক্কা খেলো। আমি ঘাড় বাঁকা করে গালিবের দিকে তাকিয়ে আছি। গালিব কেন যেন একটু ভেবাচেকা খেয়ে উঠল। মেয়েটাকে? গালিব বলল, ওহ ওটা, এটা আমার আম্মুর আব্বুর মেয়ের শাশুড়ির মেয়ের মেয়ে। আমি বললাম, মাথার তার সব ছিঁড়েছে তোর, চল তো। গালিব বলল, দাদিকে দেখবি? আমি বললাম, সময় নেই। গালিব বলল, তোর আম্মুকে দেখবি না? আমি বললাম, এত অস্থির হচ্ছিস কেন? তোর ফুপি কি এমপি না মিনিস্টার যে তার সঙ্গে দেখা করতে হবে? গালিব বলল, কাছাকাছি চলে গিয়েছিস, ফুপি এই থানার এমপি। আমি বললাম, ফাইজলামি করিস? গালিব বলল, সত্যি। আমি বললাম, তুই বললেই বিশ্বাস করব? গালিব বলল, এখানে থাকলেই বুঝতে পারতি। আমি বললাম, আচ্ছা তাহলে আগে বলিসনি কেন? গালিব বলল, তুই আমার কথা আগে কর্ণপাত করেছিস? আমি বললাম, তাহলে আরও ইজি হয়ে গেল। গালিব বলল, কিভাবে? আমি বললাম, সময় হলে বুঝবি। রুম কোথায় তোর? গালিব বলল, দোতলায়। অর্ধেক সিঁড়ি বেয়ে ওঠার পরে বাঁধল আরেক বিপত্তি। ছয় সাতজন মেয়েও সিঁড়ি বেয়ে নামছে। আমি গালিবের পেছনে দাঁড়ালাম। মেয়েগুলো গালিবকে দেখে দাঁড়িয়ে পড়ল। আমি অন্যদিকে মুখ করে দাঁড়িয়ে আছি। একটা মেয়ে ফিসফিস করে বলছে, গালিব ভাই এটা কে? গালিব আমার দিকে তাকালো। ফেক পরিচয় দিতে সে ইতস্ত বোধ করছে। আমি গালিবের পেটে খোঁচা দিলাম পরিচয় দেওয়ার জন্য। গালিব বলল, ওহ এটা, সে আমার বন্ধু প্লাস ডেকোরেশনের লোক। মেয়েগুলো একসাথে হেসে উঠল। তাদের মাঝে কেউ একজন আবার ফিসফিস করে বলছে, নাম কি তার? গালিব আমার দিকে তড়িৎ গতিতে তাকিয়ে বলল, কি যেন নাম তোর? আমি গালিবের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রইলাম। এত নির্বোধ ছেলেটা বলার বাহিরে। একটা ফেক নাম বললেই তো হয়। আমি বললাম, তুই জানিস না? গালিব বলল, ও হ্যাঁ মনে পড়েছে, ওর নাম মে মিরাজ, মিরাজ, হ্যাঁ মিরাজ। আর একটা মেয়ে বলে উঠল, ছাগলের মতো ম্যা ম্যা করছিস কেন? তোর বন্ধুর নাম তোর মনে থাকে না? কেমন বন্ধু তোর? গালিব বলল, আরে আজকে মাত্র পরিচয় হলো। যাক বাবা, কথাটা ঘোরাতে পেরেছে। তোর সাথে পরে কথা আছে, ফোন দিলে দেখা করিস। আমি বললাম, ওকে। মেয়েগুলো চলে গেল। আমি গালিবের মাথায় একটা চাটি মারলাম।